সামনে আসো, সামনে আসো, ছেড়ে দিব। রেডি 1 2 3। এবার দেখবা অনেকগুলা উড়বে।
3 গো।
3 গো করবে। ইয়ে পাশে বিড়াল আসছে, বিড়াল খাবে, খাবার খেতে আসছে। ওয়াও, তুমি কিভাবে আমার হাতের মাপ জানলা? রায়ান রাইহা নাইসা,
হ্যাঁ,
আমরা এখন একটা মজার গেম খেলবো, সেজন্য এই বোতলটা আমাদেরকে কেটে নিতে হবে।
কাটানো তো আগে থেকে আছে।
হ্যাঁ, আগের থেকেই আমি কেটে রেখেছি। তারপর কি করতে হবে জানো? এবার আমাদের কাগজ ছোট ছোট করে কাটতে হবে। এটা কাজ এটা করে দিবে আমাদেরকে নাইসা আপু, তাই না?
আমি কেমনে করবো?
নাও কাগজ নাও, আরো বেশি বেশি করে কাগজ নাও, অনেকগুলা লাগবে। নাও রায়ান রাইহা, তোমরাও শুরু করে দাও কাগজ ছেঁড়া, ছোট ছোট করে।
রায়ান সরো, নাও।
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দাও,
যদি
কেচি দিয়ে কাটো তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ এই তো হবে।
আগে এই অর্ধেক কাটবো, তারপরে বাকি
হ্যাঁ, ছোট ছোট করে দিলে অনেক সুন্দর হয়।
তোমারটা
আমাদের অনেকগুলা হয়ে গেছে কাগজ কাটা,
হয়নি। আরে এগুলো বড় পাগল,
ওগুলা বড়। অনেকগুলা কাগজ ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব বলো তো? এগুলা এখানে দিব। রায়ান দেখো, ওয়াও, প্রায় অনেকগুলাই হয়ে গেছে তাই না? এগুলাও নিচের গুলো উঠাই দাও রায়ান। এবার কি করব? এবার বেলুন ফুলাবো। বেলুন ফুলাই এটা নিচে দিব। তা
কেমনে নিচে দিব? আগে এটা বেলুনটা নিচে দিব।
না, তুমি দেখিও, আমি দেখাই দিব, সমস্যা নেই।
সব কাগজ তুমি উঠাবো।
এবার দাঁড়াও, এবার আমি বেলুন ছেড়ে দিব আর তোমাদের মাথায় কাগজ পড়বে। অনেক সুন্দর হয়েছিল দেখছো,
এগুলো বাকি বানাইলেও হয়।
অনেক বড় হয়েছে। কিন্তু এইভাবে দিলে হয় কি অনেক আরো উপরে যেত যদি হচ্ছে।
দাঁড়া তো
আল্লাহ, কি করে ফেললো ঘরের অবস্থা, হ্যাঁ? কাগজ দিয়ে। নাও আবার ঢুকাই, আবার করবো, ঠিক আছে? অনেক মজা হবে তাহলে। রাইয়া ঘরো তো, ধরো তো, ইয়ে নাও এগুলো ঢুকাও। আসো আসো আসো, কাজ শুরু করো সবাই।
রায়ান ছড়ো, মেডেল সরাও,
আর রায়ান তুমি এগুলোর উপর শুয়ে পড়লা কেন?
মেডেলও ভাঙবে।
ওঠো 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 রায়ান ওঠো। এগুলো এখন আবার আমরা ঢুকাবো এখানে। দাও, এগুলো ঢুকাইতে অনেক মজা।
এগুলো একসাথে জড়ো করতে হবে।
দাও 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 রাইহা, দেখো কত মজা লাগতেছে।
হ্যালো,
রাইয়ান আসো। এই রাইহা, হ্যাঁ এখানে সামনে আসো, সামনে আসো, ছেড়ে দিব।
এই সবাই ওঠো, সবাই ওঠো।
রেডি 1 2 3।
বেশি করেনি, বেশি করেনি। এই এই এই, এদিকে আয়, এদিকে আয়।
রেডি। রায়ান আবার কাপ নিয়ে রাখছে। 1 2, হয় না কেন?
ঠিক করে লাগাওনি।
সব নাইসা আপুর মা।
বাবা বাবা বাবা,
কেমন হইলো বলো? হ্যাঁ
দাঁড়াও, এই জামাই দেবো, এবার ফুটাবো। জামাই দাও, এই সবাই আমার জামাই দাও। আর সব কয়টা মাথায় পড়ে
জামাই নিবা আগে? দাও নাইসা আপুর জামাই দাও।
নাইকা রিউম তাড়াতাড়ি দাও। আমার নাম রিউম। আমাকে সব ক্লাস নষ্ট করে দিল পচা। ভালো হয়নি।
দাও দাও এবার দাও।
এই সব কয়টা জড়ো কর।
হ্যাঁ ওই সাথ দিতে হবে না, দাও ওগুলোই দাও। রেডি ওয়ান, রায়ান তোমরা এখানে দাঁড়াও, আপু দিবে তোমাদের মাথায়।
এবার তোমার পালা, তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে। রায়ান এখানে কতগুলা নিয়ে বসে রয়েছে।
এই জামা দাও, জামা দাও। দাঁড়াও, এখানে দাও।
হ্যাঁ দেখি দেখি দেখি।
এটা ম্যাজিক দেখবা,
আল্লাহ,
এটা হচ্ছে ক্লিন করেছে না।
রায়ান তো অনেক সুন্দর পরিষ্কার করে দিয়েছে, আর কতগুলা কাগজ পাইছে। হ্যাঁ এগুলো এখানে ঢুকাও।
আরো করতে হবে, আরো করতে হবে, রাইয়ান আরো করে দাও।
রায়ান আসো, তোমাকে একবার করে টান দিবা, তুমি কাগজ নিয়ে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো, দাঁড়া দাঁড়া, বা বৌমা তুমি চলো। বেবি সব ফালা দিছো, বেবি পচা।
আল্লাহ রাইহা তুমি কি করলা, সব ফেলে দিলা? এটা কোনো কথা?
দাঁড়াও, না এরকম না,
এই দেখো,
অনেক সুন্দর, দেখো মাঝখানটা কি সুন্দর।
ইয়ে মাঝখানটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার দেখবা অনেকগুলা উড়বে।
আরো বেশি মজা হয়নি,
তুমি তাকাওনি, অনেক সুন্দর উপরে উঠছিল।
দেখছি না।
সব রায়ানের দিকে গেছে। হ্যাঁ
আমরা বেলুন দিয়ে পানি ভরবো।
আচ্ছা ঠিক আছে,
আমি বেলুন দিয়ে পানি ভরবো।
আচ্ছা সবাই একসঙ্গে করি। নাইসা চলো আসো।
আমি একটা পানি পড়লে কিন্তু নানু অনেক বকা দিবে।
হ্যাঁ পানি একটুও পড়া যাবে না।
দাঁড়া আপু,
বক্সটা একটু সামনে দাও, বক্সটা একটু সামনে দাও। হ্যাঁ বক্সটা নিচে রাখো।
দাঁড়া।
আল্লাহ বেলুন ফুটা কিভাবে হয়ে গেছে।
জানো এটা আমাকে পিঁপড়ে শিরে পালাইছে।
আরেকটা বেলুন নিয়ে আসো, যাও নাও দাও।
আমার খবর আছে, টাকা তো পাইছি হারে হারে।
ওটা নকল টাকা।
দাঁড়া ছিটাই দিই।
দেখি আল্লাহ কি করলা তুমি, খুলে যাচ্ছে কেন? দাও আমার কাছে দাও।
ও তার মানে
হ্যাঁ এই তো পানি ভর্তিছে নাইসা, দেখো। এ আস্তে আস্তে বেলুনটা যদি ফেটে যায় তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়।
হইছে হইছে হইছে।
না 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 থাক, আরো হবে, আরো হবে,
আমি বলছিলাম।
আরো হয়তো আরো অনেক পানি ভরে।
না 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 না,
আচ্ছা ঠিক আছে চলো, নিচে রাখো, নিচে নিচে,
দাঁড়াও এবার ফাটাবো।
ফাটাইতে হবে না, নিচে রাখো, ছেড়ে দাও ছেড়ে দাও, ফাটাইতে হবে না। এবার দেখো আপনা আপনি পানি বেড়ে যাবে।
মেলা ম্যাজিক, এটা একটা ম্যাজিক। এবার দাও, এটা সায়েন্স।
অনেক সুন্দর হয়েছে তাই না?
এটা সায়েন্স কোনো ম্যাজিক না, সায়েন্স এটা না।
আসো, এটা আবার পানি দেওয়া হচ্ছে।
দাঁড়াও সবাই শক্ত সায়েন্সের এটা। দাঁড়াও সবাই ছাড়ো, সবাই ছাড়ো।
হ্যাঁ অল্প করে অল্প করে ছাড়ো ছাড়ো ছাড়ো,
দাঁড়া,
ধরো ধরো শক্ত করে ধরো,
আমার ভয় লাগতেছে যখন ফেটে যায়।
ফাটবে না, খুলিও না এখন, ভরুক আগে পানি।
ভাই হয়েছে হয়েছে হয়েছে
না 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 আরো, চলো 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 চলো,
হয়েছে, ওরকম আর করবো না, এবার অন্যরকম।
এবার ওদের গায়ে দিব।
এই গায়ে দিব,
রায়ান রায়ানের রায়ানের নাইসা রায়ানের, রায়ানকে দাও।
খুলবো আমি, খুলতেছি।
হ্যাঁ দাও, ওদের গায়ে দাও, রায়ানের গায়ে দাও,
দাঁড়াও, পাই দিব, পাই।
পায়ে না গায়ে দাও, সমস্যা নেই, ও গোসল করবে। ইয়ে
সাইমের দেওয়া যাবে না, সাইমের দেওয়া যাবে না।
আচ্ছা রাইয়াকে দাও, রাইয়াকে আম্মু গোসল করাই দিব। আল্লাহ আমার গায়ে। আচ্ছা রাইয়ার কাছে দাও, রাইয়ার কাছে দাও, একটু দাঁড়াও, মন খারাপ করতেছে তো। চলো বেবি, তুমি কার গায়ে দিবা?
ভাইয়ার গায়ে, ভাইয়ার।
সাইমার গায়ে। এই তুমি মুখে পানি দিচ্ছ কেন? নিচে নিচে দাও, নিচে দাও, দাও দাও, আপুর পায়ে দাও, আপুর পায়ে দাও, নাইস আপুর পায়ে দাও, দাও, ছাড়ো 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 ছাড়ো,
থাক থাক থাক, ও দিবে, ও দিবে, থাক থাক। মামা আসিস কেন?
ইয়ে ছাড়ো ছাড়ো।
হয়েছে হয়েছে, আর দিও না, এই পড়ে যাবে।
আচ্ছা থাক দিক, সমস্যা নেই। আরে আরে সাইম এখানে শুয়ে ঘুমায়।
আমি করবো, ওখানে করেছিল।
আচ্ছা তুমিও শো, দুইজনই শো।
না, আমি একা শুভ একা করেছিল।
না না, চল কি আর আমি করি।
হ্যাঁ কি ব্যাপার, এরা দুইজন ঘুমাই গেছে কেন?
না, আমি একা করব।
দোল নাই বসে বসে। নাইসা জোরে দোল দাও, এদের ঘুম ভেঙে যাক। রেডি 1 2 3। ঘুম ভেঙে গেছে। হয়েছে হয়েছে, থামাও থামাও।
রায়ান কি আর কি করতেছো?
কি মা? এ হয়েছে হয়েছে, থামাও থামাও, দোলনা থামাও, ওরা ভয় পেয়ে গেছে। রাইহা কে আসছে? কে আসছে মা, দেখতে পাও কে এসেছে? ভাইয়া। আচ্ছা ঠিক আছে, নামো নামো নামো, দেখি আমরা দরজা খুললি। তুমি তো আর দরজা খুলতে পারবা না, তুমি নামো আগে, তারপর দরজা খুলবো। নামো, নাহলে ব্যথা পাবে তুমি। আসো। আসসালামু আলাইকুম। তুমি আমার বাবা। আমার বাবা নামাজ পড়েছে?
পড়িনি ভালো।
কবরস্থানে যাওনি আজকে? রায়ান নামাজ পড়ে আসছে, মাশাআল্লাহ।
আমি কবরস্থানে যাইলাম না,
হ্যাঁ দোয়া করেছো সবার জন্য?
না তোমার জন্য দোয়া করিনি।
বেবির জন্য দোয়া করেন,
কিন্তু আমি জানি না তো তোমার দোয়া।
সবার জন্য দোয়া করতে হয়।
কিন্তু তোমার দোয়া কি?
রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগিরা। আচ্ছা আসো, আজকে শুক্রবার, আম্মু তোমার জন্য কি রান্না করেছি তুমি দেখবা না? চলো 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 চলো।
একলা বানালো কেন তুমি?
এগুলো একটু গরম করে নিচ্ছি। দেখো তোমার জন্য মাংস, গরুর মাংস রান্না করেছি আম্মু।
এটা গরম।
এটা কি বলো তো? এটা সবজি, সিম।
থাক আমি খাই।
যাও তোমরা টেবিলে বসো, আম্মু নিয়ে আসি, যাও।
না না না, তুমি তো সময় লাগবে না
তোমার জন্য আম্মু টমেটো দিয়ে সালাদ করেছি, দেখো টেবিলে। প্লেট নাও, ওখান থেকে প্লেট দাও।
আমি তো ডুববো খুঁজে।
কি হয়েছে মা? আমাদের বাসায় বিড়াল আসছে, বিড়াল খাবে, খাবার খেতে আসছে। এই দেখো বিড়ালের জন্য বাবা এখানে খাবার রেখে দিছে। এই যে, এই দেখো তোমার জন্য খাবার। আসো এখানে আসো, আয়। আল্লাহ পড়ে গেল। খাও বেশি করে। খেতে খেতে দিছে বিড়ালকে মা। তোমাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। রায়ান রাইহা এখন মজার একটা গেম খেলবে নাইস আপুর সাথে।
দেখো দেখছে না।
দাও দাও বল দাও,
সরো রায়ান, সরো
দেখি আপু প্রথমে এগুলো সাজাইনি। রাইহা একটু সরো মা, সরো, আপু সাজায়নি।
বেবি, সরো সরো সরো। দেখি দেখি
প্রথমে বলগুলো এইভাবে সোজা করে রাখতে হবে।
সাইকেলে আমি হয়ে যাচ্ছি।
দেখছো
রায়ান তুমি কিন্তু অনেক দুষ্টুমি করতেছো। তারপর
আমি আর সাজাবো না।
হ্যাঁ হয়েছে সাজানো। ও আরো আছে তিনটা, একটা বল মিসিং তাই না? মিসিং। ও বলের সংখ্যা কম হয়ে গেছে।
এগুলো সব কটারে ফাঁকা ফাঁকা রাখতে হবে।
হ্যাঁ এই তো হয়েছে। এবার ওঠো রায়ান রাইহা ওঠো, দেখি দুইজনের মধ্যে কে আগে বক্সের মধ্যে বল ঢুকাতে পারে। একজন সামনে, শোনো, একজন সামনে থেকে আরেকজন আসো, এদিকে আসো।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওঠো। এখান থেকে না, ওখান থেকে। আপা আরেকটা দাও।
আর যে উইনার হবে, নাইসা বলো বলো যে উইনার হবে সে কি পাবে?
এখান থেকে না, ওখান থেকে যাও।
দাঁড়াও দাঁড়াও,
সে যে উইনার হবে সে এটা পাবে,
সে মেডেল পাবে।
আর যে সেকেন্ড হবে সে এটা পাবে।
দুইজনই তো ফার্স্ট সেকেন্ডই তো।
হ্যাঁ ওঠো।
নাও ওঠো, কেউ সামনে থেকে আর কেউ পিছন থেকে।
ওখান থেকে, এখান থেকে রাইয়ান, এখান থেকে,
রায়ান তুমি পিছন থেকে, রাইহা তুমি সামনে থেকে শুরু করো।
এখান থেকে না।
সামনে থেকে করবে না একজন?
হ্যাঁ আসো দেখি।
রাইহা তুমি সামনে থেকে বল ঢুকাও।
যে ছোট সে সামনে থেকে আসো।
আর রায়ান পিছন থেকে শুরু করবে। নাও রেডি 1 2 3 বলবে আপু যখন তখন।
দাঁড়া, আগে থেকে না।
রাইহা বল নিয়ে তুমি ওই বোতলের মধ্যে ঢুকাবা, ঠিক আছে? নাও।
রেডি, একটা একটা করে বলতেছি।
হ্যাঁ
রেডি, 1 2 3 গো।
3 গো।
আরে এখানে না পাগল, বললো কি পাগল হবে না, আগে থেকে, আগে হয়নি।
আল্লাহ রায়ান হয়নি হয়নি হয়নি, রাইহা বেবি ভুল করছে। রাইহা তোমাকে বললাম না তুমি বোতলের মধ্যে,
এখানে এখানে পাগলি।
আর আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ তুমি বক্সের মধ্যে,
আর বেবি এক জায়গায় রাইখে দিস.
বেবি তুমি ওই বোতলের মধ্যে ঢুকাবা, ঠিক আছে?
দাও এটা।
নাও রেডি 1 2 3 বলো নাইসা।
রেডি 1 2 3 করো করো। রায়ান তাড়াতাড়ি করো।
পিছন থেকে নিয়ে। আল্লাহ বেবির গুলো তো শেষ। রাইহা নাও তুমি নিয়ে যাও।
নাও নাও। আরে দেও।
রাইহা বেবি মাথায় ব্যথা পাইছে, এই জন্য হয়নি, তাই না? চিটিং হয়েছে, রাইহা মাথায় ব্যথা পেয়েছে। আচ্ছা আবার নাও, আবার আবার।
মাঠটাগুলো গোছাও।
Ready 1 2 3 go। Raiha তাড়াতাড়ি করো।
দাঁড়াও।
রায়ান জিতে গেছে।
হাই আল্লাহ, তাতে কি হয়েছে? তুমিও তো মেডেল পাবা এই তো। আচ্ছা
না, রাইহাকে ছোট বোতল দেওয়া ঠিক হয়নি, রাইহাকে বক্স দেওয়া লাগতো।
তাহলে দাঁড়াও,
আচ্ছা থাক থাক, হয়েছে, এটা শেষ। রায়ান রাইহার মধ্যে কে জিতেছে? রায়ান ফার্স্ট আর রাইহা কি সেকেন্ড?
এই নাও বেবি, ও ফার্স্ট
হাততালি
আমি সোনাটা।
স্বর্ণের। আর baby diamond,
baby city golden, city gold.
Silver silver.
আমি বলবো
Raiha এখন কি খেলা হবে মা?
বৌমা দেখো কি করতেছে, মারতেছে।
আহা মারামারি কেন? আমি যখন রেডি 1 2 3 বলবো, হ্যাঁ তোমাদেরকে দৌড় দিয়ে সেই পাপোশে দাঁড়াতে হবে। কিন্তু একটা কথা হচ্ছে, এখানে তো নাইসা বড়, রায়ান তো ছোট, তাহলে তো সেম সেম হইলো না। আচ্ছা থাক, সমস্যা নেই, নাও। রেডি 1 2 3 গো।
হবে না, রাইয়ার আমাকে এরকম করছে।
এরকম করছো কেন? আচ্ছা থাক, নাও আবার আবার।
আপুকে ধরা যাবে না ভাইয়া,
আর এখানে আমাদের প্রতিযোগিতাদেরকে রাইহা বেবি মেডেল দিবে। নাও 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 নাও। Ready 1 2 3 গো।
হবে না, আবার ধাক্কা মারছে।
ধাক্কা মারামারি। Ready 1 2 3 গো। রায়ান আগে পা দিছে, কিভাবে সম্ভব? রায়ান উইনার হয়ে গেছে।
ও আমার সামনেই ছিল।
আচ্ছা থাক, রায়ান জিতে গেছে। মা কাকে ফার্স্ট মেডেল দিবা?
আমি দেব।
আচ্ছা দেখি রাইহা পরাই দিবে এখন মেডেল। নাইসাপুর কি মন খারাপ হয়ে গেছে? এরপর আমার অন্য গেম খেলবো, সেখানে নাইসাপু ইনশাল্লাহ জিতে যাবে। রায়ান ফার্স্ট আর নাইসা সেকেন্ড। হাততালি। আচ্ছা নাইসাপু রায়ান রাইহার জন্য কি বানিয়েছে দেখি। ওয়াও মাশাআল্লাহ, এটা কি কি আছে নাইসা এখানে?
এখানে পুতুলগুলো ঘুমাচ্ছে, আর এটা হচ্ছে সিঁড়ি বেড, আর এটা হচ্ছে চেয়ার টেবিল, এটা হচ্ছে খাবার, আর এটা হচ্ছে বাথরুম।
তাই ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এটাতে কি রাইহা বেবি খেলবে? রায়ান রাইহা তোমরা দুজন কেমন আছো বাবা?
এই টমেটো
বলো কেমন আছো?
ভালো আছে। অরেঞ্জ দাও, অরেঞ্জ।
আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হয় মা।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছো। তা আজকে ভাইয়া মাদ্রাসায় যায়নি কেন?
আজকে টিফিন আর খাওয়া হয়ে গেছে।
টিফিন খাওয়া হয়ে গেছে ভাইয়া, তারপর ঘুম থেকে উঠেছে। এটা কোনো কথা মা বলো তো? তুমি ভাইয়াকে উঠাই দিবা না? তুমিও তো ঘুমাচ্ছিলা। চলো মা, ভাইয়া কই গেল? হ্যাঁ, ভাইয়াকে তো খুঁজে পাই না। হ্যাঁ, এখানে চেয়ারের নিচে খেয়ে রে। এখানে কি করো তুমি?
ফোন দেখবো আমি, ফোনের পাসওয়ার্ড খুলতে পারি।
চলো বেবি, চলো চলো। রায়ান, তোমার একটা গিফট পাইছি আমি, তুমি দেখলে অনেক খুশি হয়ে যাবা। যে জিনিসটা তুমি অনেকদিন খুঁজে পাও না। চিন্তা করো, মনে করো তো কি সেটা?
কুকুর,
টেডি বিয়ার? না, তোমার ঘড়ি। দেখছো, আমি তোমার ঘড়ি খুঁজে পেয়েছি। তাও আবার কোথায় ছিল মা জানো? এই যে এখানে।
তুমি ঢুকে রেখে
আর রাইহার পিঙ্ক কালার ঘড়িটা কই? তোমারটা? রাইহারটা তো এখনো খুঁজে পেলাম না। মন খারাপ করিও না মা, দাঁড়াও তোমারটাও খুঁজছি। রায়ান বেবিটা কোথায়?
জানি না। ওর ঘরে নিয়ে আনার বয়স হয়েছে।
কি, আমার মেয়ের ঘড়ি নিয়ে আনার বয়স হয়নি এখনো? শুধু উল্টোপাল্টা কথা বলে। মা তুমি মন খারাপ করেছো? এদিকে আসো, তোমার জন্য আরেকটা গিফট আছে, তুমি দেখলে খুশি হয়ে যাবে। এদিকে আসো, এদিকে আসো।
ঘড়ি আমার, তাই না?
না, কি গিফট বলো তো?
বুঝো।
চকলেট। দুইজনের জন্য দুইটা গিফট পেয়েছি আমি। রায়ান এটা নাও, আমরা এখন কেলে দিয়ে এক প্যাকেট কেলে নাও। কি হয়েছে মা, তুমি হাসতেছো কেন? ভাই এরকম করে কিরকম দেখি, দেখি তুমি একটু করো তো,
তুমি সব থেকে বলতো
দেখি একটু করো, তুমি একটু করো, করো তো বেবি।
বলেছিল।
দেখি তুমি এরকম করো তো।
না না বেবি তো বল।
রাইহা তুমি নাচছো কেন?
এটা
চকলেট খাওয়ার খুশিতে? নাও তোমার চকলেট, ভাইয়ের সাথে একটু শেয়ার করে খাও।
দিচ্ছি তো।
বেবি ভাইয়াকে দিয়ে খাবে তাই না? দাও ভাঙ্গো। দেখছো অল্প একটু দিচ্ছে। রায়ান তুমি খাবা? রায়ান খায় না এসব পচা জিনিস তাই না? দেখি মা দাও, আম্মু ভেঙে দিই ভাইয়াকে। ভাইয়া মন খারাপ করছে, ওই যে মন খারাপ করে কোথায় জানি লুকায় আছে। দাঁড়াও দাঁড়াও,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা দাও।
তুমি আমাকে একটু দিচ্ছ।
না তোমার বেশি, ভাইয়াকে একটু দিই। চলো ভাইয়াকে খাওয়াই দিই, চলো চলো চলো। ভাইয়া কই গেল দেখি, ভাইয়াকে ডাকো।
ভাইয়া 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 ভাইয়া।
ভাইয়া কোথায় মন খারাপ করে এ দরজার পিছনে চুপচাপ বসে কি করে? নাও এই যে বেবি তোমাকে দিচ্ছে বাবা, নাও।
চকলেট খাও। কি করেছো তুমি চকলেট না খেয়ে? আল্লাহ, ঘড়ির মধ্যে চকলেট লাগিয়ে দিছে। এই ঘড়ি তো এখন নষ্ট হয়ে যাবে, ওটা দিয়ে কি আর দেখা যাবে কিছু? টাইমও দেখা যাবে না আর। সি সি সি, কি করে ফেললা তুমি নতুন ঘড়িটা? কি করে ফেললো নতুন ঘড়ি?
পানি দাও।
পানি দিলে তো এটা আরো নষ্ট হয়ে যাবে, এটা টিস্যু দিয়ে মুছে ফেলতে হবে। পানি দেয় মানুষ এইসব ঘড়িতে?
হ্যাঁ দে।
সুন্দর ঘড়িটা নষ্ট করে ফেললাম।
কেন এটা চার্জ আছে?
এটা ব্যাটারি আছে, ব্যাটারিতে পানি ঢুকলে নষ্ট হয়ে যায়। সারাদিন উল্টাপাল্টা কাজ করো, আর কি করলা হাতের অবস্থা? হাত ধুয়ে ফেলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি হাত ধুয়ে ফেলো। মা, ভাইয়ার ঘড়িটা নতুন করে দাও টিস্যু দিয়ে মুছে।
আম্মা, আমি তোমার জন্য চুড়ি আর আংটি বানাইছি।
আমার জন্য চুড়ি আর আংটি বানিয়েছো, কোথায়? আমাকে পরিয়ে দাও। দেখি রায়ান নাকি আমার জন্য চুড়ি বানিয়েছে। ঢুকবে, ছিঁড়ে যাচ্ছে। আমার হাত তো মোটা, আর এত ছোট চুড়ি আমার হাতে ঢোকে? আল্লাহ,
ঢুকবি ঢুক।
ছিঁড়ে গেল। আচ্ছা আটকায় দাও। আচ্ছা শোনো,
আমার সবাই দেখো, আমি দেখো কিভাবে চুড়ি বানাই, সবাই দেখেন।
দেখি রায়ান কিভাবে চুড়ি বানায়। আল্লাহ, মিক্স করে দিলা কেন? দেখি রায়ান কিভাবে চুড়ি বানাবে। এরকম করে। আল্লাহ, এটা শক্ত হয়ে গেছে, এখন আর চুড়ি হবে?
হবে হবে।
এভাবে এভাবে লম্বা করতে হবে, তাই না? ওয়াও, এটা কি রাইহা বেবির ছোট আংটি? কে বানাইছে এটা?
আমি বানাইছি।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো, মাশাআল্লাহ। রাইহার হাতে আবার হয়েও গেছে আংটিটা। রায়ান কি আজকে চুড়ি আর আংটি বানাচ্ছে?
এই যে তোমার আন্টি।
হ্যাঁ, এটা আমার আংটি। ওলে বাবালে,
আমি একবার বেবিটা বানাবো তো চুড়ি।
এরপর আবার বেবির জন্য চুড়ি বানাবা? ঠিক আছে
তো কেলে তো কই, আমি পিঙ্কটা বানাবো।
ঠিক আছে ঠিক আছে, এবার দাও চুড়ি একটু পরিয়ে।
দিব তো, অনেক দেরি লাগবে তো।
চুড়ি কেন? চুড়িতে একটু ডিজাইন করা যাবে কিন্তু অন্য কালার দিয়ে, জানো সেটা?
যাবে কিন্তু
তোমারটা অনেক সুন্দর হয়েছে আংটিটা, কিউট লাগছে। ওয়াও, চুড়ি হয়ে গেছে। আস্তে করে ঢুকাও, আস্তে করে, ভেঙে যাবে নয়তো আবার। দাও দাও, ঢুকাই দাও।
এবারে যদি ভেঙে যায় তাহলে এটা আমি কেমন লম্বা করবো, আর হবেই না তোর।
ওয়াও, হয়ে গেছে আমার হাতে চুড়ি,
এটা এখানে দাও দাও।
হয়ে গেছে রায়ান, thank you.
এটা আন্টি পারে,
এবার আংটিও পরাই দিবে আমাকে, কত ভালোবাসে আম্মুকে।
এটা এটা না হলে এটা।
এটাই দাও।
ওয়াও, তুমি কিভাবে আমার হাতের মাপ জানলা? আংটি চুড়ি দুইটাই হয়ে গেছে মা, দেখো। Thank you Ryan. দেখো ও রাইহা আবার আদর করে দিল আম্মুকে, মাশাআল্লাহ। ওমা ওমা, এগুলো আবার কেলে নিচ্ছ কেন? কি করবা কেলে দিয়ে?
আমার জন্য বললাম।
তোমার জন্য বানাবে চুড়ি? ও দেখি রাইহা তোমার জন্য কেমন চুড়ি বানালো ভাইয়া। আমাদের দুজনে সেম সেম হয়েছে।
বাবা
হ্যান্ডশিপ করো, হ্যান্ডশিপ। ও আমরা তাহলে রক পেপার সিজার খেলি। রক পেপার সিজার, ওই হাত দিয়ে পেপার সিজার, কেটে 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 কেটে।
আর ম্যাচিং ম্যাচিং আর করবো। তুমি এরকম, তুমি এরকম করবো, আমি এরকম করবো।
ঠিক আছে, রক পেপার সিজার হয়েছে, শেষ।
আমার তো
এগুলো খুলে দাও।
না, তুমি পড়ে থাকবে।
কি হইলো? রাইহা চুড়ি ভেঙে গেছে রাইয়ান, তাই রাইহা বেবি কাঁদতেছে। নাও নাও, তো কান্না করতে হবে না তাই না বাবা?
এরকম করো।
ভাইয়া আবার ঠিক করে দিয়েছে।
কি ভাই, আম্মু এরকম করতে কইছে?
এই যে এরকম করো, এরকম, হ্যাঁ এরকম, এই যে এরকম দাও। ঢুকবে?
না ঢুকলে আমি আরো বড় বানাবো।
হয়েছে, ইয়েস, হাততালি। রায়ান তুমি এগুলো খাওনি কেন বাবা?
আমি কুত্তার জন্য দিব।
কুত্তাকে দিব এই জন্য রেখে দিয়েছো? চলো তো, কুকুর মনে হয় কিচ্ছু খায়নি, কুকুরকে দিয়ে দিই। দাঁড়াও রাইয়া, দাঁড়াও।
কুকুর খুশি হবে?
হ্যাঁ কুকুর খুশি হয়ে যাবে, বলবে আমার জন্য রায়ান রাইহা ডোনাট নিয়ে আসছে। চলো।
কুকুরকে দেখলে দিব।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে দেখি কুকুর কোথায় আছে, দেখতে হবে তো কোথায় আছে। দেখা যাচ্ছে না তো কুকুরকে, দেখেছো? শোনো কি বলি, তুমি দূর, হ্যাঁ কুকুরের বাচ্চা, তুমি দূরে ছুড়ে দাও, ওরা আসে খাবে।
ওই যে একটা কুকুর দেখতে পাইছি।
দিব আম্মু, দিব তো দাও, দূরে ছুড়ে দাও।
না,
আল্লাহ, কুকুরকে দিবে বলে আবার নিজে খাচ্ছে। দাও কুকুরকে দাও,
মজা নেই।
দাও, আমি দিচ্ছি, আমি দূরে ফিরিয়ে দিচ্ছি। অনেক দূরে দিব, অনেক দূরে না দিলে হবে না, দূরে দাও।
না না না,
আল্লাহ ছাদে দিল, মানে শুধু উল্টা পাল্টা। ওই যে রাস্তায় দিছে, এবার কুকুর এসে খাবে।
কেন?
রাস্তায় সবসময় কুকুর থাকে না। আল্লাহ এগুলো কি অবস্থা আমার গাছের, পানি না দিয়ে দিয়ে গাছ একদম শুকায় কি হয়ে গেছে দেখছো? এটা কি শুয়ে আছে আমাদের খাটে? দেখি এটা কে, এর নাম কি?
এর নাম
ব্যাটম্যান। ব্যাটম্যান আবার কি হয়? আল্লাহ আমাদের বিছানায় এগুলো কি দিয়েছে বাবা,
আমাদের বিছানায় দিছে কেন?
সব ডাল
আরে কাগজগুলো নিচে ফেলাবো, নিচে
কাগজে তো।
মুখে ধরবে এখন, মুখে ধরো এখন, মুখে ধরো।
ইয়ে, অনেক সুন্দর, অনেক আনন্দ হয়েছে তাই না? দেখো দেখো সব কাগজ উড়ে যাচ্ছে বাতাসে। এ এখানে আরো কাগজ আছে, দেখো রায়ান,
ছাড়ো।
দেখো।